সুযোগ নাই। এই ক্ষমতা তো আল্লাহ তাআলা মানুষকে দেন নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই তো এই ক্ষমতা দেন নাই। তার চাচাকে চাইলে তিনি ঈমান কবুল করাতে পারতেন, কিন্তু পেরেছেন? কেন পারেন না? এই ক্ষমতা আল্লাহ তাআলা কাউকে দেন না। এটার জন্য বান্দার চেষ্টা লাগবে, আল্লাহ তাআলার অনুমোদন লাগবে। এখন শেষ কথা যেটা বলি, মিজান ভাই খুব গুরুত্বপূর্ণ প্রসঙ্গ তুলেছেন। আমি ছাত্র জীবন থেকে কখনো কোনো প্রোগ্রামে ভাই সাথী হন, ভাই সদস্য হন, দায়িত্বশীলে কখনো কখনো বিব্রত হয়েছে, কারো সাথী হইতে হবে না। এই কথা যখন বলছি তখন ডানে বামে আমি দেখেছি চেহারা লাল হয়ে গেছে, যে মাসুদ ভাই এত কষ্ট করে নিয়ে আসলাম চিটাগাঙে, এত কষ্ট করে নিয়ে আসলাম খুলনাতে, সব সাথী বানায় দিয়ে চলে যাবে, আর মাসুদ ভাই বলতেছে কারো সাথী হইতে হবে না, কারো সদস্য হইতে হবে না, আজকে প্রোগ্রামটাই শেষ। পরে আমি একটু যাবার যখন কথা বললাম তখন দেখা গেল যে না, চেহারা আগের চেয়ে একটু আবার ভালো হয়েছে। আসলে ভাই বেসিক কথাটা কি, আপনাকে নফসের তিনটা ধাপের কথা বলা হয়েছে, একটা নফসে আম্মারা, একটা নফসে লাওয়ামা, একটা নফসে মুতমাইন্না। This is a stage of JamaateIslami, Islami Chhatra Shibir. সমর্থক, কর্মী, সদস্য, সাথী সদস্য। আবার জামাতে সমর্থক, কর্মী, রোকন, ধাপ তিনটা। আমরা আম্মারায় ছিলাম, আল্লাহ মাফ করুন, সেখান থেকে নিশ্চয়ই আমরা চেষ্টা করে এখন একটা জায়গায় এসেছি, এটার নাম নফসে লাওয়ামা। আমাদের লাওয়ামাটা ধরে কাজ করতে হবে। আলহামদুলিল্লাহ, এর মধ্যে যদি আল্লাহ তাআলা কাউকে নফসে মুতমাইন্নার জন্য কবুল করেন তাহলে তো আমাদের কোনো অসুবিধা নেই, এবং আমরা প্রত্যাশা করি যে আমরা সেই জায়গায় পৌঁছেছি অথবা পৌঁছে যাবো ইনশাআল্লাহ। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে মুতমাইন্না এবং লাওয়ামার পার্থক্যটা কি। পার্থক্যটা তো এই, লাওয়ামার সম্পর্কে আল্লাহ কসম খেয়েছেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। লাওয়ামাটা এত ভয়ঙ্কর যে কিয়ামত যেমন ভয়ঙ্কর, পরকাল যেমন ভয়ঙ্কর, হাসর যেমন ভয়ঙ্কর, বিচারের দিনটা যেমন ভয়ঙ্কর, আল্লাহ তাআলা এভাবে আমাদের সামনে উপস্থাপন করেছেন যে নফসের লাওয়ামাটা ওইরকম ভয়ঙ্কর। কেন ভয়ঙ্কর? ভয়ঙ্কর এই কারণে যে লাওয়ামাটা সবসময় আমাদেরকে আত্মতৃপ্তিতে ভোগায়। কিসে ভোগায়? শিবিরে যা কাজ করে রাইখে আসছি আলহামদুলিল্লাহ, বহু লোক তো এর ধারে কাছেও যাইতে পারে নাই। কত মামলা, কত নির্যাতন, কত রিমান্ড, কত হামলা, কত সময়, শ্রম, মেধা দিয়েছি, আল্লাহর খাস মেহেরবানি। আমাদের সাইদি হুজুর রাহমাহুল্লাহ উনি বলতেন যে জান্নাত তো পাবোই, ভাড়াও দিতে পারবো, সাবলেট দিবে। মানে সাবলেটের চিন্তা তো আমাদের মাথায় কাজ করে যে এমন অবস্থা যে ওটা ভাড়াও দেওয়া যাবে। আর উনি উল্টাইয়ে বলতেন যে যে কাজ আমরা করছি গোটা জাহান্নাম কপালে জুটবি কিনা সন্দেহ আছে, ওখানেও হয়তো সাপড়া সোপড়া দিয়ে থাকা লাগবে। সাপড়া বুঝেন?
ছাপড়া হলো কোরআনের ভাষা আছে, উনি কোরআনের ভাষা দিয়ে বলতেন যে মুজাবজাবিনা বাইনা দালিক, এটা হলো এই মাঝামাঝি অবস্থায় থাকে, একটু ভালো একটু মন্দ, একটু আগায় একটু পিছায়, ওই যে বা তৈলাক্ত বাসে বানরের ওঠানামার মতো আমাদের ইমানটাও এরকম কি করে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে পাতায় কচু পাতার উপরে পানি রাখলে ওটা যেমন টল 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 করে যে কোনো সময় যে কোনো দিকে পড়ে যেতে পারে, ইমানদারের প্রত্যেকের সবচেয়ে ভালো ইমান যার, তার ইমানটাও ওই কচু পাতার কিসের মতো। কিন্তু আপনার আমার অবস্থা কি? এটা কি করেছি আমরা? স্থায়ীভাবে রেজিস্ট্রি করে নিয়েছি, এটার আর কোনো নড়াচড়া নাই। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা হচ্ছে কচু পাতার একটা পানির মতো, যেমন টল টল করে যে কোনো সময় যে কোনো দিকে পড়ে যাবে। বিল ইয়ামিনে ওয়াশ শিমাল, পরিভাষাটা হচ্ছে এরকম যেটা ডানে বামে, বিল ইয়ামিনে ওয়াশ শিমালে, হয় ডানে পড়ে যাবে নাহলে বামে পড়ে যাবে, একটু সতর্কতার এদিক ওদিক হলে।